Hello guys, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে দেখো নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর ভিডিওটা আজকে আমি ভোরবেলা থেকে স্টার্ট করলাম। আজকে হচ্ছে ঈদ, সবাই আমার সকল বন্ধুদেরকে জানাই ঈদ মোবারক। তো আজকে দেখো আমি এই যে এখানে ভেন্ডিটা ভাজা করেছি, এখানে মাছের ঝোলটা বসিয়েছি, এখানে মাছের ঝোল করব। আর এই দেখো যেহেতু আমরা তিনজন, আমি আমার মেয়ে আর বর, এই যে তিন পিস মাছ ভাজা করে রেখেছি। আর এখানটায় অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল যে আজকে সিমুই বানাবো, একটু সিমুই খাবো, তো খাওয়া আর হয়ে ওঠে না। তো আজকে বানিয়েই ফেললাম সকালবেলায়। এই দেখো কতটা বুঝতে পারছেন জানি না, তো যাই হোক এই যে বসে গেছে একদম, এইমাত্র করলাম। তোমার দাদাভাই ডিউটিতে নিয়ে যাবে সেই জন্য। চলো ঢাকা দিয়ে রাখি। আর এই যে একটু আলু ভাজা আছে, ভাতটা হয়ে গেছে। দেখো বাইরেটা কেমন ভোর সকাল হয়েছে, কি সুন্দর কুয়াশা কুয়াশা ওয়েদার, বেশ ভালোই লাগছে। চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আবার অবশ্যই তোমাদের সামনে আসবো গল্প করতে। তো আজকে যেহেতু ঈদ, তাই জন্য স্কুল মামা মেয়ের ছুটি। আর এই দেখো আমার মামা এখনও ঘুমিয়ে আছে। দেখো ঘড়িতে কটা বাজে, দেখো সাতটা পুরো। আর দেখো মন্টু, আমার মনটা দেখছো, ওনার ঠান্ডা লাগছে। কাদাটা কি করে নিয়েছে দেখো, দেখো কাদাটা কীভাবে মুড়ে দিয়েছে দেখেছো মনে হয়, দেখো কি সুন্দর করে মুড়ে দিয়ে ঘুমাচ্ছে। বেশ মাথাটা ঢাকা দিয়ে নিয়েছে যাতে ঠান্ডা না লাগে। হুম, আমার কাজ টাজ প্রায় সবই প্রায় কিছুটা কমপ্লিট হয়েছে। ঘরটা মোছা হয়নি, আর এই যে বিছানাটা তোলা হয়নি, নিয়ে ঘরটা ঝাড় দেওয়া, বাসন মাজা সবই হয়ে গেছে। আমি এখানে একটু বসি, পা ব্যথা আছে কাজ করতে করতে। তো দেখো, তো এই যে আমি সিমুইটা নিয়ে এসেছি। কী বলবো, আমার সিমুই খেতে না সত্যি খুব খুব ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো খেয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, কালকে ভিডিওটা পুরোটা করা হয়নি। আর আজকে হচ্ছে নীল পুজো, সবাইকে নীল পুজো অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
আজকে অনেকেই যাদের সন্তান থাকে তারা নীল পুজো করে, আমিও করি। তো এবছরে প্রতি বছর গঙ্গা গিয়ে স্নান করে ঠাকুরের দেওয়া হয়, তো এবছরে আর পারলাম না শিব ঠাকুরের পুজো দিতে, যাওয়া হয়নি আর এতে যেতে পারিনি হালিশহর, আমাদের যেহেতু হালিশহরে, তো যাওয়া হয়নি, যেতে পারলাম না, কারণ আমার শরীরটা একটু খারাপ, বমি করছে, শরীরটা খারাপ দেখে তো আর এতটা রাস্তার রোদ্দুরের মধ্যে ওই জন্য আর নিয়ে যাইনি।
ধরবো, আমি হাত ধরবো, দাও পাতাগুলো দে সব।
তো বাড়িতেই আজকে একটু তোমাদের দাদাভাই নিয়ে এসছে ঠাকুরের ফল টল, তো ওগুলো ঠাকুরকে একটু পুজো দিয়েছি, দিয়ে এখন খেতে বসেছি। তো এখন দেখো মানে আজকে যেহেতু নীল পুজোর উপোস করলে তোমরা তো জানোই ফল টল ছাড়া আর কিছু খাওয়া যায় না সেরকম, তো এই জন্য দেখো এই যেখানে নিয়ে এসছে দেখো সর্ষে ফল,
বসো সব, বস বস বস।
এই যে কলা দেখিয়ে দিয়ে।
পাপড় এসছে,
তো এগুলোই আজকে দুপুরবেলা আমি খাবো। আমার আবার অত কিছু ভালো লাগে না, বেশি কিছু খেতেও পারি না। তো যাই হোক আজকে এগুলো খেয়ে নিই, নিয়ে তারপরে
তোমার জন্য বলো, তোমার জন্য না।
হয়ে যাবে তো?
হুম, হয়ে যাবে।
এটুকু আমি খাই, তুমি এটুকু খাও, আমি এটুকু খাই।
হুম হুম, ঢালো, তোমার পাতে ঢালো।
এখন প্রায় বাজে দুপুর একটা। সকাল থেকে না খাওয়া থেকে ঠাকুরের স্নান করে বাড়িতেই পুজো দিয়েছি, দিয়ে এখন খেতে বসেছি। চলো খাওয়া দাওয়া করে নিই।
তোমার অনেকগুলো, আমার অনেকগুলো, ঠিক আছে তো?
তো হ্যালো বন্ধুরা, দুপুরে ভিডিওটা অল্প একটু করার পরে আর করা হয়নি, যেহেতু তোমরা বুঝতেই পারছো পুশ করে থাকলে শরীরটা প্রচণ্ড খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে। তো যার জন্য আর বিকালবেলা ভিডিও করিনি। তোমাদের দাদাভাই চলে গেছে নাইটে ডিউটি, আর মামা এই যে দেখো ওর শরীরটাও একটু খারাপ, কাশছে, ঠান্ডা লেগেছে, কালকে রাত্রে একটু বমি করেছিল। তো এখন এই দেখো মশারিটা আমাদের টাঙানো হয়ে গেছে, আর ঘড়িতে দেখো কটা বাজে, প্রায় সাড়ে নটা বাজে। এখন ওকে একটু ভাত খাওয়াবো, খাইয়ে দাইয়ে আমি আরও ঘুমিয়ে পড়বো। আমার না একদম ভালো লাগে, সারাদিন শোয়া নেই তো, ঘুমে চোখ মুখগুলো খুব জ্বালা করছে। তো ভাবছি তাড়াতাড়ি আজকে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আজকে ভিডিওটা এখানে শেষ, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।